সুপ্রিয় দর্শক, মানবতার চোখের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি সুমাইয়া আক্তার। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি মেহেরপুর সদর উপজেলার আমদহ ইউনিয়নের রায়পুর গ্রামে। প্রতিবন্ধী সমাজের বোঝা নয়, তাদের ভালোবাসা ও সহযোগিতা দিয়ে পাশে থাকতে হবে। বয়স চব্বিশ হলেও শারীরিকভাবে বৃদ্ধি পায়নি, আচার আচরণ শিশুদের মতো, কথাও বলতে পারে না। সুপ্রিয় দর্শক, বলছি নুরুল ইসলামের বড় ছেলে লিখনের কথা। প্রতিবন্ধী লিখন সম্পর্কে বিস্তারিত জানবো, আপনারা মানবতা চোখের সাথেই থাকুন। মেহেরপুর সদর উপজেলার আমদহ ইউনিয়নের রায়পুর গ্রামের প্রতিবন্ধী লিখন আলী। তার বয়স পঁচিশ হলেও দেখতে ও আচার আচরণে এখনও শিশুর মতো। নুরুল ইসলামের তিন সন্তানের মধ্যে লিখন বড়। লিখনের মা জানায়, শিশু থেকেই সে অনেক দেরিতে হাঁটা চলাফেরা করতে শেখে। বর্তমানে হাঁটা চলাফেরা করতে পারলেও কথা বলতে পারে না। এমনকি লিখনের সমস্ত কাজ তার মাকেই করে দিতে হয়, একজন বাচ্চা শিশুর মতো।
আমি লিখনের মা। লিখন কিছুই করতে পারে না, লিখনের সবই করে দিতে হয়। মুখ ধুয়ে দিতে হয়, পায়খানায় গেলে ফ্রেশ করে দিতে হয়, তার জামা কাপড় পরে দিতে হয়, খাইয়ে দিতে হয়, তাকে সবই করে দিতে হয়। পাড়ায় গেলে বাড়ি ফিরতে পারে না, বাড়ি ফিরিয়ে আনতে হয়, গোসল করে দিতে হয়। হ্যাঁ, শিশুর মতো পনেরো বছর বসেছিল, পনেরো বছর তার কিছুই ক্ষমতা ছিল না। পনেরো বছর পর তাকে ডাক্তার দেখে সে এখন একটু পাটা হেঁটে বেড়ায়। এই কথা কথাও বলতে পারে না। ভবিষ্যৎ ভাবনা চিন্তা হয় তার জন্য যে আমাদের অবুদ্ধি মানে কী হবে তার।
লিখনের পিতা নাপিতের কাজ করে সংসার চালায়, যার কারণে সংসারে অভাব অনটন লেগেই থাকে। লিখন প্রতিবন্ধী ভাতা যা পায় তা তার জন্য খুবই অপ্রতুল। সে মেহেরপুর বুদ্ধি প্রতিবন্ধী স্কুলে যায়। এই বয়সে যার বাবার সংসারে কিছুটা হলেও উপকারে আসার কথা, কিন্তু সে এখনও বাচ্চাই রয়ে গেল। এখন লিখনের পিতামাতার একটাই দুশ্চিন্তা, তাদের অবর্তমানে ছেলের ভবিষ্যৎ। সুমাইয়া আক্তার, মানবতার চোখ, মেহেরপুর।